নমস্কার মা সকলরা, সালাম। আশা করি সবাই ভালো আছেন, তাই না? পানি শুকিয়ে গেছে গা, এখানে দেখেন না, এই যে চেরোমুড়া পানি শুকিয়ে গেছে। কিছুদিন পর মনে আর হবে না, যাই আছে কপালে। এখন মনে করেন যে বিষয়টা হলো, বর্ষার সময় যদি বর্ষা না হয় মনটা অত ভালো লাগে না। চাইছিলাম সুন্দর একটা বর্ষা হবো, মাছ হইব। হ্যাঁ, আমাকে জীবন যেমন বিভিন্ন সময়ে বিভিন্ন ঋতুয়ে ভালো লাগে, মাছেরও তো একটা ভালো মন্দ ব্যাপার আছে নাকি, এর জন্য আর কি বর্ষা হলো না। ভালো জিনিসটা
আমি কি না হালা চলি না
দোষ খালি আমি নিমু না,
সেটা তো দোষ নিতাম, দোষের কাম করি না, দোষ নিতাম। আমার মতো না সাপ দে পালাও দে পর
কি দাঁড়া,
সেই ঝগড়া চলছে সকাল থেকে। এত ঝগড়া করবে না, কাজ করবা চুপচাপ।
হ্যাঁ ঠিকই। কোনোদিন দেখলাম না যে আমি একটা জিনিস আমি একটু যত্ন করে ব্যবহার করি। গ্যাসের চুলা দুই দিনে নষ্ট করে খাইয়া থইছে, কল ঠিক করে দিছে আর দুই দিনে নষ্ট করে খেয়ে থইছে। খালি এক খালি দেও শেষ খামু।
নষ্ট হতেই পারে,
হ্যাঁ, নষ্ট হতেই পারে, নষ্ট তো হতেই পারে, ওয়ারই তো শিক্ষা পাইছ, আই না দাও খালি নষ্ট হতেই পারে। দে দে কি দে,
নষ্ট জিনিস নষ্টই হবে।
এ নাই নাই সজীব, এ নাই, এনে ধর।
হুম, দেখছা বাবা কি কইতেছে, মানুষই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি করতেছি।
এটির যখন মেয়াদ শেষ হয়ে যায় তখন তো নষ্ট হয়ে যাবো। যেমন একটা এই যে এখানে প্লাস্টিকের দড়ি দিয়ে বান দিছে, দড়িটা বীজ দিয়ে বীজ দিয়ে একবারে পয়সা গেছে, তখন এটা নষ্ট হচ্ছে না।
হুম, ধরিস তোরে।
ওই তারও দেখবা কয়দিন পরে জং দইরা ভেঙ্গে ভেঙ্গে ফেরে যাবো। ওটার যখন নষ্ট হওয়ার সময় হয় নষ্ট হয়ে যাবো।
কেউ কেউ তো দেখলাম না যে এটা ই হয়ে রয়েছে, দাঁতে বুড়া মেশে দাঁতের নাগাল নড়ে।
বুড়া মানুষের দাঁতের লান নড়ে, তুমিও তো দেখতেছো, তুমিও তো পারো, আর একজনে না করছেই না।
এমনি করবো এমনি করবো, কেমনটা লাগে। একজন এমনি উঁচা করে নেবো, একজন এমনি করে নেবো।
কেমনে করে, অমনে করে অমনে করে,
হ্যাঁ
মানে কেমন লাগে সজি, ভালো লাগে না? হয়তো নড়ে, পাশের পাতা নড়ে সরে, সীমার কথা মনে পড়ে।
ধরো খালি কইরা দাও, খাইয়া মুরসিয়া থুয়া দেই।
আমরা ওইটার বসে বা গসা শুরু করছো। কই গেছলেন?
আসি আমি দেখতাম তোমরা রে। হ্যাঁ।
ভালোই আছেন না?
হুম, বালাই।
ভালোই আছেন? হুম, আপনার মেয়ে ভালো আছে?
হুম
গ্যাস লাইন কই না? আমরা এখানে।
হুম
গ্যাস লাইন কোথায়?
গেছি নাকি না না নিয়েছি কোথায় দাদার দিকে কিতা হয়েছে আমার।
আমরা এখানে আছেন। ও ভালো হয়েছে। আপনারা যে রাস্তাটা দিয়ে যে বাড়ির যা, ওই পাশে একটা স্কুল আছে না, প্রাইমারি স্কুল?
হুম আয়া ওইটাছে একটা ওইটাছে
হ্যাঁ, ওইখানে আর একটা নতুন হইতেছে। হ্যাঁ
স্কুলে তো ওইটাছে।
হ্যাঁ হ্যাঁ, এই স্কুলটা আগে তো মানে আর এখানে আছেন, ওই যে ওইদিকে পুকুর পাড়ও আছেন, গুতুরা যাইতে হরে ওইখান থেকে মানে এনে আনছি।
হুম হুম পুকুর আছে। হুম
ফলের হার অত বড় বোতল না, এইটা দেহে দেহে না
আজকে অনেক রোদ উঠছে। যে রেনকোট ধুইয়া এই রোদে দিছে।
অত বড় বোতলটা তুমি তুমি দেখছো তোমার খানার লাহানি পিতা আসুন হে হে খা
হ্যাঁ, না না না, টাকা লাগবে না, দোয়া করেন। হ্যাঁ, দোয়া করেন না, টাকা লাগবে না, না না, দোয়া করবেন মন ভরে।
না দুয়া না টিয়া দিয়াইতাছে আমার। হুম না দুয়া করতে তো
হ্যাঁ, ওইটাই, টাকা লাগবে না, থাক না।
না দুয়া না
আপনি আপনি কিছু খাইবেন না ওইটাই দিয়ে, আপনার যে বলছেন মুখ দিয়ে ওইটাই খাওয়া হয়েছে, দেওয়া লাগবে না, না দেওয়া লাগবে না, আপনি কিছু খান যে, আপনি বয়স্ক মানুষ, খান যে ওইটা দিয়ে গেছে।
না এতিয়া। আচ্ছা দাদা খুঁজে বেড়াইছো
আচ্ছা মনে,
মাসে মাসে তো সাহায্য হবে।
ঠিক গিয়া।
আচ্ছা।
সাহায্য করলে আমরা তো তার
জেলারে তো সবাই চিনেন, যে আলমাস ভাই বলে, উনি আইসে আমার মেয়েরা দেখার জন্য, অনেক ভালো। এই যে ওনারে যে গড় দিছে সেটা।
বড় গেছিলাম দেখেছি।
এই যে নৌকায় ধান রাখছে, এটা হলো হাঁসের খাবার। এই যে দাদা হাঁসের খাবার নিয়ে যেতেছে। ওই যে নদীর ওপারে ওই যে গ্রামটা দেখা যায়, ওই পাশে হাঁস রাখে। এই যে হাঁসে ধান কম খায় না। এই যে এই দুই বস্তা দিয়ে নিতেছে, দুই বস্তা, আজকে এক বস্তা দিব, আরেক বস্তা দিব সামনের দিন। অনেক রোদ এখানে, কিন্তু বাতাস অনেক ঠান্ডা লাগতেছে, ঘরে থাকা যায় না, অনেক গরম। এই যে কাজ, সারাদিন কাজ আর কাজ শেষ হয় না, প্রতিদিন কাজ করতে। গ্রামের কাজে বেশি,
বাঘ তাহলে
কামের বয়ে বাগা দিত।
হ্যাঁ, আগের দিনে কামলারা যে বেশি খাম এই সময় বাঘ
হুম, এই সময় যাইতো গা। আগের দিনের কামলারা এরকম আছে, কাজের বয়ে।
ভাগ্য। হ্যাঁ, কাম করতে করতে ওষুধ লাগে তো কত কাম করে আর
আর এখন বয় করে না তো, এখন যে কখন হ কাজ করে, আর কাজ না করলে তো টাকা নাই, কাজ করে নিয়ে লাগবো।
হুম মানে আরামসে কাম করে। হুম, ভাগ্য সে কাম বেশি, কাম বেশি ভাগ্য।
হুম
রাত রাত ধরে করবো না বাঘ রাত কাম করা লাগে ঠেলা।
হুম আগে মনে হয় বেশি কাজ করতো, এখন তো আরামসে কাজ করে, যারা কাজ করে।
হ্যাঁ, আগের কাম অন্য নেই, আগের কাম অন্য নাই, মানে জিরাইয়া কাম করে, আগে জিরাইতে আসছে না।
হুম
আর সন্ধ্যে কি কাম
আগে তো যে ধান মারা দিত কি গরু দিয়া, অনেক কষ্ট হইতো, এখন তো মেশিনে সহজ, এত কষ্ট নাই আগের মতো সব কিছু।
মেশিন দিয়ে আলবা মেশিন দিয়ে মারা দিলা, আগে আলবা মারা দিছে গরু দিয়ে প্রতিদিনই।
আগের দিন কিন্তু খুব কষ্টে গেছে,
একটা একটা সময় একটা একটা সময় আলো গেছে,
সে আগের দিনটা অনেক কষ্টের দিন গেছে,
একটা সময় গেছে আর দশটা সময় আল চাচ্ছে,
যা আগেকার দিনের কথা।
খাইয়া ঘরে অন্য কামড় লাগছে।
গরুটা তো শুকায়া গেছে, অনেকটা শুকায় গেছে, অনেকটা শুকায় গেছে। না ওই তো পেট ভিতরে গেছে গা।
গাছ কম খাই
ওই যে ওইটা ওই জায়গায় রাখলে কিন্তু ঘাস কম খায়। ওই দিন ওই যে কেরের ইয়ত ঘরে রাখছিল, অনেক ঘাস খাইছে, শুয়ে শুয়ে ঘাস খাইছে।
এই যে উঠান ভর্তি কাপড়, প্রতিদিন কাপড় চোপড় দেওয়া তবু আর শেষ হয়। এই যে নতুন নতুন খাস খালি বের হয়। এই যে এগুলো আনছিল রেনকোট, একটু কীরকম হয়ে গেছিল। এই যে এটি আজকে দয়া পরে ইয়ে করছে, রোদে দিছে। পকেটটা তো সুন্দর, এটার ভিতরে পানি। ও দিদি, ওটার ভিতরে তো পানি শুকাইব কেমনে? এটি পকেটটি ওইরকম ভাবে দিয়া এবার দিলে ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, উল্টা ভাই দিলে পানিটা হয়ে যাবো, নাহলে ভিতরে পানি থাকবো।
উল্টো দিতাম।
কারণ এই পানি বাইরে তো না, তো এটা তো তোমার প্লাস্টিকের মধ্যে পানি বাইরে নিয়ে সুযোগ নেই। হ্যাঁ সেটাও দাও। আজকে রোদ যে উঠছে, বাবা রে বাবা, আকাশটা একবারে নীল। ওই যে পানি পড়তেছে একশো, এই পানি থাকলো বাবা পকেটের ভিতরে। বাবার খুব ক্ষুধা লাগছে, বাবার জন্য বিস্কুট নিয়ে এনার্জি। যে আমার ছোট মামা ছোট মামি, তুই কাদা বাইরে আসছিস কোথায় দেখিয়া?
হুম।
আর একটা দিও।
খারাপ, সেটা ভালো না।
বিস্কুটটা ভালো আছে তো দেখো না, অনেকটি আছে যে ভিতরে ইয়েটা হ্যাঁ একবারে একটু যদি লিক থাকে না নষ্ট হয়ে যায় বিস্কুট। খারাপ না, এটা ভালোই আছে। দেখো সিরো বেশি করে সিরো।
নে ধর।
নেতিকা ও বেশি একটা বিস্কুট খাইতেছে না, এই যে রুচি লাগতেছে না, অন্য দিলে খাইয়া ফেলাইল। হুম, খাইতেছে মসমসায় এটা।
দশটা বিস্কুট দশ টাকা দাম,
একটা বিস্কুটের দাম এক টাকা।
দশ টাকা একটা বিস্কুট।
হুম, এটি এনার্জি।
আগে আট আনা চার আনা প্যাকেট বিস্কুট, বারো বিস্কুট আট আনা
আগে যে যে লজেস থাকতো না, আনারস, ওই যে সায়রা না হ্যাঁ, এটি এখন আর নাই।
চার আনা।
এরা কসমস বিস্কুট নাই, চিনি দেওয়া যে বিস্কুটটি থাকতো কসমস, লগসটা আছে, কিন্তু আগের মতো এত স্বাদ লাগে না, স্বাদ নেই।
না, লৌস আগে এক নম্বর আছে, না আগের মতো সব বুঝলে?
হ্যাঁ না তুমি খাও।
আর গরম মনে হয় আগের ঘর না,
না, গড্ডা ভালো, হাল্লো হাল্লো কর আসি।
সিমেন্টের আলাদা বানছে।
হুম হুম, সিমেন্টের হালা দিবেন তাই আয়া বেড়ে গেলে তো হয়।
মনে মনে হয় একটা আছে যে আলাপ সালাপ করে যদি আপনারা আত্মীয় স্বজন আছে, যদি কোন যে না বালা দেওয়া যায় না, তাহলে সময় মনে হয় আয়া যখন যায়।
ফেরে দেওয়া দিয়ে বলে তো একটু আগে অন লাগে।
ঠিক আছে।
কমছে না?
হুম, কমতাছে।
এই দেখেন কি কষ্টটা করতেছে।
এই পানি দেওয়াছিন, এটা শুকাইছে।
মা নিজের পোলাহানের বিয়ের কথা চিন্তা করে না, মেয়ের বিয়ে হিনের গটখালি করবানছে।
হুম হুম, তুমি আছো, তুমি থাকতে মার চিন্তা কিসের?
না ভালো হবো না মন্দ হইব, হ্যাঁ ও রিস্কে যাবো কে? তুমি বিয়া শাদির বিষয় বুঝো।
আমার করণ করে আনলাম, হরে ভালো হোক খারাপ হোক, তাই না রে সজি? আরে কি কেউ ভিতরে গিয়ে ঢুকে দেখতে পারবো না?
এটা কথা কই, জীবনের বড় ডিসিশন হলো বিয়ে।
উপর দিয়ে এমনি তো দেখা যায় ভালো হয়। হুম
এই জায়গায় যারা ভুল করে তাগো আর ভুলের জায়গার শেষ নাই।
হুম, বলটা খেলা করছে।
মার কথায় যদি ওই লোকটা যে ফোন দিয়ে দিয়ে কথা কইতাছে, হ্যাঁ ভালোই তো হইব, জমি আছে ঘর আছে, হ্যাঁ
হুম, আর মামার তো ভালো লাগে
কার
আমরা
যারই মামা তো বোন লাগে, আগে উপস্থিত দেই কে যাই না, ওই আশেপাশের যত মানুষ আছে তাকে খোঁজ খবর নিয়ে তারপরে বিয়ের মধ্যে ডিসিশন দেওয়ার লাগে। মা এই ভেতরে থেকে কবিরাজি করবো,
না মানে ভালো আছে।
খারাপ আমি হই না দেখ আই কি কয়।
মিলমিশ আছে। চলাটা তো তারা খামাইয়ের উপরে একটা আছে না, তারা গ্যাঞ্জাম এটা না। হ্যাঁ হ্যাঁ একখানে ওইটা খামাই যে যেটাই করুক ওইটা তারা খামাই নিষ্ঠা আছে। খামাই তো না দক করে তো আর বড্ডা দিকে তো যারা বড্ডার উপযুক্ত তারাই তো হাতছে না ঢুকতো, তো না তারা তো হলে কম ইয়ে তো ওখানে বড় আশা হলে হামাইব। অন্য এইটাই ছোটোখাটো যাই যেটাই করে যে আমার তা কর্মের নেশা আছে। হুম।
আপনি ভালো করে চিনেন? হ্যাঁ
আচ্ছা আপনি বেড়াই যান যান, আইলে আইলে বাড়ি দেখতে পারবেন না যে আইলে দেখতে পারবেন, কেন অসুবিধা নেই।
দেখি
যে বাড়ি যে বাড়ি কথা হইতেছ নেই বাড়ি হাইরে দাও আমার না, ওই যে ইয়ে আছে না কল্লাহরের যে সুধীর সুধীর জ্ঞানবাবুর বাইশটা অত তাই একজন আমরা ভাই হত লাগে হাইরে বাড়ি এন তো বেড়াইতে পারবেন, এন বেড়াইতে পারবেন। জ্ঞানবাবুর বাইশটা আমার ভাই হত লাগে। আরে এই অনিল সুনীল আছেন না, অনিল অনিলের ছাড়া তারা হাইরে বাড়ি, তারা হাইরে বাড়িতে না কইছি এরা বাড়িত গেলে বেড়াইতে পারবেন, দেখতে পারবেন হাইরে বাড়ি লয়া গেলে এন দেখতে পারবেন। আজ গেল শুনন, এটা আমি তো সত্য সত্য কথা হয়েছে, আমি তো আর মিশা কথা হইতাম না, বুঝছেন? আমি তো কইছি মানে এটা হইলো জাতির কর্ম, জাতি ভাগ্যি, আর যারা লৌরা তারা পছন্দ, যারা দেউরা আজকাল এইটাই হইলো বড় কথা। আর আর আমি যে যেখানে না যেখানে একটা আয়া হাসছে রে মানে হুম হ অন্য কইতো না আয়া হাসছে রে হ হ অন্য আমার অন্য মনে করেন ওখান আমার ছেলের চাকরি নাই, অন্য চাকরি না আগে আছে, অন্য গেছে নাই, ওখানে এটা দক করে কইতে তার তো না। অন্য করার যদি দুহনের যদি ইচ্ছা তাহে যদি সরহার নাই টরহার নাই, তখন এটা ইচ্ছা হইলে কি হইব, মানে কইতে কি আর নিজে নিজে করন যাইব। অন্য আমারটা যদি মনে করেন ওখান সেই সেইটা নাই, চাকরি নাই, চাকরি না তাহলে আমার অন্য লাইন দেখবো, তো অন্য লাইন দেখলে তো এটা খাওয়ান যায় আয়া হাঁস বে হাঁস, তখন যে এটা আয়া হাঁস মানে হইছে প্রাইমারি, তখন এটা হলো দেউরার দেউরার বুঝছে দেন না। অন্য আমি খাইলে একটা কইলি আচ্ছা এটাও হ এটাও হ এটাও দেখবা।
বন্ধ করবা, দেখো কি করার আছে।
কি হয়েছে?
বিয়াল হয়েছে
শোনো, একটা বিয়ালা মানে উকিলতি করা মানে একটা পুণ্যের কাজ, পুণ্য।
তাহলে আমগো মা তাহলে ব্যাগ কিছুর মধ্যে মাতবরি,
এটা একটা ভালো কাজ, শুভ কাজ, শুভ কাজে মাত করি না তো।
শুভ কাজ, ভালো কাজ, ছেলের বিষয় কিছু ভালো করে জানে।
হ্যাঁ আমরা জানি ছেলে অনেক ভালো আছে,
দেই কোনি আমা
সমস্যা নাই, কোনো ভেজাল নাই ছেলের মাঝে। যদি ভেজাল দেখে দেখা তোমার মাঝে
শুনেন,
ছেলে ভালো,
বলছে
খেলা খেলা গো মা,
পরে কোন জামাই দুটা কথা কব।
একটু আইতেছে। হ্যালো
মার দৌড় দেয়
হ্যালো, ছাত্র ছাত্র করা হয়েছে, হইলে করার চেষ্টা আছে, আবেদন তো করতে আছে, করলেও তোর এটা তোর সে উদ্যোগ তোর হওয়া না, অন্তত দেশের পরিস্থিতি লাগেনি। এটা তো খালি একটা খালি। আচ্ছা মাঝে মাঝে দেন যে ফোন দেন যেন, স্মরণ করুন যেন। আনার খাচ্চা বাচ্চা কিতা
হ্যাঁ
আনার ছেলে মেয়ে খোঁজন
আমার
বড় হচ্ছে না?
না, একজন বলে থ্রি আর একজন ওয়ানে।
রিংটুন চেক করে
না খাচ্ছে
এই যে শোনা,
চেক করে চেক করে
কি
আপনি যে মাতবরিটা শুরু করছেন, সংসারের মাতবরি, এলাকার মাতবরি, গ্রামের মাতবরি, পাড়ার মাতবরি,
এলাকার মাঝে ধর, তাই এলাকার মানুষের ধরে তো অনেক কখন লাগে না।
তাহলে আপনি এত বড় সেট এলাকার, আমি ধরবার যাইব যে,
হ্যাঁ, এই বেটা জীবন জীবন আমি চিনি না, বেটা আমার চিনে না। হে বৌদির পরিচয়, বৌদি ওরা আমার ননদ আছে একজন বরহান বিয়ে হয়েছে, ফোন দেও।
তাহলে আপনি মেয়ের বিয়ে ঠিক করবার যান, তাই আপনি ছেলের বিয়ে ঠিক করেন না কে?
ছেলের বিয়ে তো মানুষেরা কইতে আছে, মানুষে তো কই আছে তোমরা যাও না তো।
সারাটা ভিডিও যারা দেখে হেরা কমেন্টের পর কমেন্ট, বিনয় দা, ও বিনয় দা, ফুলদার বিয়েটা লইয়া হালান।
হুম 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 অনেক হয় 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 তুমি কিতা কও, উত্তর কিতা দাও।
শুনেন, কবিরাজি যারা করে নিজে গো অসুখ কোনোদিনই ভালো করার না, পরের অসুখ ঠিকই ভালো করে।
হুম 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 আমি কবিরাজি।
আপনি হচ্ছে হেই কবিরাজ। আপনি যে লোকের কথা কইলেন, আপনি যার ছেলের সাথে ছেলের ভালো করে চিনেন, চিনেন, হ্যাঁ কেমনি চিনেন?
হুম তা আমি চিনি না, চিনালা তা আমি চিনি না, চিনালা।
হ্যাঁ
মা আর আবার যায় তো
ওই মুখে চিনা চোখে চিনা হয়ে গেল গা।
কে তেলে কি লইয়া খাই খাই আছি নান লাগে না
ওই ছেলের বিষয়ে যদি আরেকজনের কাছে কয় তাহলে তার একজন বদনাম করবো তখন
কিনা? আমি যে এলাকাত জানম আমি এলাকাত কইয়াম
যে বদনাম করবো হে আসলে ভালো না।
যে যে বালা তো তারে বালা খাওয়ান লাগতো না।
না, তাহলে আপনি আরেকজনের মাতবরি করে আপনি আপনি নিজে করবেন আমার ছেলেটার বিয়ে একটু ভালো করে করে দেন।
আমার নিজের ছেলের লাগে তো জামাই আছে, নিজের স্বয়ং জামাই না।
আমি আমি করব আপনার ছেলের বিয়া, তাও আপনার উপর মাতবরি করে, এটা কি মঙ্গল গ্রহে যা করে না ওনার চান্দে যা করে রাখবো?
হ্যাঁ হ্যাঁ হুম, এটা তো আমি কয়ে দিতেছি, যাও খাইলেই যাও, আমি কয়ে
হুম যাও। তারপরে
ও তোমার জানো সুবিধা হবে
দিতেছি।
এই যে যেমন ওই যে ঝিলিক পাতি মেরে এলো গেল গা কারেন্ট, কথাটা বুঝছেন, তার কথাই গেছে গা কারেন্ট। হ্যাঁ,
তখন আমি কেমন মাতবার হয়েছি দাও,
তাহলে মাতবর কত বড় মাতবর, হ্যাঁ বাতি জ্বলবো না মানে?
আন্ধার ঘরে আন্ধার ঘরে বাতি জ্বলে।
যে করে বান্দর নাচে আন্দার ঘরে বাতি চলে না।
হ্যাঁ, হাসে মুক্তায় ঝরে দেখা যাবে না।